শরবত নিয়ে হলো ওনার ধর্ম তারেক জিয়ার বাপ বানা আছে।
আজকে আপনি কেন এখানে আসছেন ওনারা দেখার জন্য?
হ্যাঁ হ্যাঁ, আজ বলে তার আল্লাহর কাছে সে তার জীবনটা রুহুটা ওনাকে দেখার জন্য আমি কত কষ্ট। তারেক জিয়ারেও এয়ারপোর্টেও গেছি দেখার জন্য, তাও পারিনি।
নাম কি তাগোস আছে?
হ্যাঁ, আমার নাম মাজেদা বেগম।
নাম কি আপনার? মাজেদা বেগম।
হ্যাঁ,
দেখতে পারবেন বলে মনে হচ্ছে?
আশা করি এনার মাকে দেখতে পারলাম পারছি, কিন্তু কথা বলতে পারিনি। না, তারেক জিয়ার সাথে কথা বলার চেষ্টা কর, আশা করি ভাগ্যে থাকে ইনশাআল্লাহ। যাবেই যখন দাঁড়াইছে হারুন, যখন এমপি হয়েছে, আসলে শরবত আছে ওদের ওখানে মিটিংয়ে যাবে।
আপনার আসনের বিএনপির প্রার্থী কাটা
হ্যাঁ, হারুন।
হারুন,
আর আরেকজন আছে তার আগের থেকেই, তারেক জিয়ার বাপ থাকতেই হলো তারেক জিয়ার।
ওনাকে আপনি চিনেন? হারুন যে ওনাকে চিনেন আপনি এমপি প্রার্থী?
হ্যাঁ, হারুনের সামনে হারুন আমার দিয়ে ছবি উঠে।
আপনার ছেলে মেয়ে কজন?
আমার সাত মেয়ে তিন ছেলে।
সাত মেয়ে।
হ্যাঁ, আমার নাম মাজেদা বেগম।
নাম কি আপনার?
তো ছেলে আর ছেলে আপনার ভরণ পোষণ করে না?
থাকি সরকারের জায়গা, তার সে জায়গার খাজনা দিবে, ট্যাক্স দিবে। আবার ছেলে একটা ছেলে একটা মেয়ে মাঝেটারও, আর বড় ছেলেটা দুটো ছেলে, তার আল্লাহ
সাত মেয়ে এক ছেলে, তিন ছেলে, এক ছেলেও খাওয়ায় না।
তিন ছেলে। মাঝে ছেলে টাকা পয়সা দেয়, মাঝে মাঝে এক হাজারও দেয়, পনেরোশো দেয়, পাঁচশো দেয়, যা ওই জোটে যা তাই দেয়। তার ওখানে দুটো ছেলে টেলে লেখাপড়ি
বাড়িতে আপনার জায়গা নাই, সরকারের জায়গায় থাকেন কেন?
সরকারি জায়গাতে জায়গা নেই। ওই যে একজন
আমরা আপনার ছেলেরা কি তাদের বাড়ি আছে?
আসে বাড়ি, ওই ছোট ছেলের ঘরও নেই, তাও হারুনের কাছে বলছি যে তার একটা ঘর নাই, সে একটা ছেলে একটা মেয়ে নিয়ে থাকে।
আপনার কোন জেলা?
রাজবাড়ি জেলা,
থানার নাম কি আপনার?
হ্যাঁ, থানার নাম বালিয়াকান্দি থানা।
ও।
রাজবাড়ি মানে ফরিদপুর রাজবাড়ি।